মা মাসি আবার পিঠে করতে বসেছে বিকেল হতে না হতে। এটা হচ্ছে নারকেলের পুর, গুড় দিয়ে।
এটা খেজুর গুড় দিয়ে, মানে খেজুর পাটালি দিয়ে করেছি।
আচ্ছা, খেজুর পাটালি দিয়ে।
পাটালি ছিল ফ্রিজে, পাটালি দিয়ে করেছি, হালকা মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা। আর এটা হচ্ছে বাঁধাকপির পুর, মানে ঝাল ঝালও হবে আর মিষ্টি মিষ্টি।
হুম, মিষ্টি মিষ্টি।
এখানে একটা ডো তৈরি হয়ে গেছে, আর এইখানে মা একটা ডো এখনো তৈরি করছে। ভালো করে ধাসতে হবে, তাই তো মা?
এই যে একটা তৈরি হয়ে আছে।
আচ্ছা, আরেকটা ডো তৈরি হয়ে আছে। ফ্যান অফ করে করতে হবে, নাহলে সব শেষ। অল্প একটুখানি লেচি কেটে এইভাবে হাতের সাহায্যে তোমরা যেরকম শেপ দিতে চাও সেরকম শেপ দে। এটা কিসের হবে, নারকেল না বাঁধাকপি?
এটা নারকেল।
আচ্ছা, করো।
এরকম একটা বাটি করে তারপরে না পুর দিয়ে।
আর এই চালের গুঁড়োটার মধ্যে কি নুন দিয়ে মাখো একটুখানি?
হ্যাঁ, একটু নুন দিয়ে আর ফুটানো গরম জল ফুটবে, টক টক করে জল ফুটবে, ঢেলে মাখ। ওই চামচ দিয়ে নেড়ে নেড়ে করতে হয় আর কি। তারপরে আস্তে আস্তে একটু ঠান্ডা হলে হাতে করে তারপরে করতে হবে, রুটি মাখার মতো
রুটি মাখার মতো মেখে নিতে হবে, দিয়ে এরকম বাটি করে
এটা ঠিক মতো না হলে পিঠেটা ভালো হবে না, ফেটে যাবে।
ফেটে যাবে। এই সেখানে বানিয়ে বানিয়ে রাখ। প্রথম অবস্থায় যারা আমরা অনেকেই পিঠে করি, নতুন প্রজন্মের লোকেরা, এখন তো তাও ইউটিউব আছে, অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, অনেকেই আমরা দেখে শিখে নিই, কিন্তু একটা সময় ছিল যখন খুব অসুবিধায় পড়তো নতুন প্রজন্মের লোকেরা বিশেষ করে, যে কিভাবে পিঠে বানাবে। এখন যাই হোক, এই সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছু তাড়াতাড়ি খুব শিখে। আর এই যে মাসির কাছ থেকে আমিও শিখে নিচ্ছি, আমি পাই, কিন্তু মা মাসিদের তো জানোই একটু ওরা বেশি ভালোই পারবে আমাদের। এই যে করে নিয়ে পুর পিঠা বানাচ্ছে বেটু তোমার জন্য, খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, সেদ্ধ করে দেবে। দিদা তো এই জন্য তাড়াতাড়ি একদম বসে পড়েছে। এখন ঘড়িতে বাজে 3:20, তাই তো?
হুম হুম।
খেয়ে উঠে আবার পিঠের জোগাড় যন্ত্র হচ্ছে, নাহলে আবার বানাতে বানাতে দেরি হয়ে যাবে, নাতির খেতেও দেরি হয়ে যাবে। চলো বানানো হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার প্লেটে দেখা হচ্ছে।